Teliamura higher secondary school পরীক্ষাতে আজকে ম্যাথমেটিক্স, মাধ্যমিকের ম্যাথমেটিক্স। টোটাল পরীক্ষার্থী 207 জন, স্ট্যান্ডার্ড 50, বেসিক 157, বেসিকের মধ্যে 156 প্রেজেন্ট, একজন অ্যাবসেন্ট।
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই কি পরীক্ষা চলছে?
একদম শান্তিপূর্ণ, কোনো সমস্যা নেই।
নজরুল বিদ্যা ভবন HS school, সিবিএসইর পরীক্ষার সেন্টার, সেই সেন্টারের নাম্বার হলো 825461। এখানে আজকে স্ট্যান্ডার্ড ম্যাথ, মাধ্যমিকের ম্যাথ পরীক্ষা হচ্ছে। এখানে স্ট্যান্ডার্ড স্টুডেন্ট ছিল 12 জন, 12 জনে 12 জনই প্রেজেন্ট আছে। আর বেসিকে ছিল 131 জন, সেখানে 129 জন প্রেজেন্ট, মানে টোটাল দুইজন অ্যাবসেন্ট আছে আমাদের। একজন মাইগঙ্গা আর একজন মুঙ্গিয়াবাড়ির স্টুডেন্ট। দুই স্কুলের দুইজন স্টুডেন্ট অ্যাবসেন্ট আছে। পরীক্ষা একদম পিসফুল, শান্তিপূর্ণভাবে চলছে, কোনো সমস্যা নেই। আমাদের সিকিউরিটি পারসন এবং প্রশ্ন আনা নেওয়ার মোটামুটি সমস্তটাই আমাদের সুন্দরভাবে হয়েছে। এখন আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপর আমরা খোয়াইয়ে প্রশ্ন জমা দেবো। ভালোভাবেই চলছে আমাদের স্কুলের পরীক্ষা।